আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। দেখাবো কটনের মধ্যে প্রিন্টেড কিছু খুব সুন্দর সুন্দর পর্দা, যেগুলা বলা যায় তাসপিয়া বেডিং এর একটা সিগনেচার প্রোডাক্ট। তো আমরা যারা সরাসরি আসতে চাই এই শপে চলে আসতে পারেন। তাসপিয়া বেডিং স্টোর, 2/1 কাজী ম্যানশন, এলিফ্যান্ট রোড, ঢাকা, প্লেন মসজিদের ঠিক উল্টা পাশে। আর এখানে হচ্ছে গিয়ে একটা বুথ আছে, ইসলামী ব্যাংকের বুথ, ওইটার পাশে হচ্ছে আমাদের এই শপটা। দুইটা ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলায় অনলাইনে পণ্য কিনতে পারবেন। সেক্ষেত্রে ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তাদের শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকাটা আগে পরিশোধ করলেই হবে। আজকে দেখাচ্ছি কটন পর্দা। কাপড়ের কোয়ালিটিটা আমি একটু কাছ থেকে দেখালাম, প্রত্যেকটা হয়তো সম্ভব হয় না। সো আমাদের খুব পপুলার এই পর্দাগুলা, কত রিং কত মাপের হয় ভাইয়া?
এগুলো প্রত্যেকটা হচ্ছে 8 রিং 4 কুচি, আর সাইজ হচ্ছে আপনার 4 ফিট চওড়া, 7 ফিট লম্বা, 7 ফিট।
আচ্ছা, 4 ফিট বাই 7 ফিট। আচ্ছা, এই হচ্ছে আমাদের মাল্টি পাতা ডিজাইন। তো প্রত্যেকটা ডিজাইন সুন্দর এবং এই প্রিন্টের পর্দাগুলার একটা জিনিস আছে, সেটা একটু রাশেদ ভাই বলে দেন আমরা কিভাবে যেন ইয়া করে নিতে পারি, সেট করে কম্বাইন করে।
এগুলো প্রত্যেকটা আপনার চাইলে মানে কম্বাইন বা যেটা কন্ট্রাস্ট বলি আমরা,
যেমন ফর এক্সাম্পল ভাইয়া এই যে পর্দাটা ধরছে, এটার সাথে কেউ যদি চায় এই পর্দাটা কন্ট্রাস্ট করে নিবে, আপনি ওইটা কুচি করেন, আপনি একটু কুচি করেন মাসুদ ভাই, আর আমরা একটু এটা একটু কুচি করেন, আমরা একটু দেখাই দিই আমাদের অডিয়েন্সদের, কারণ অনেকে কিন্তু আইডিয়া পায় আমরা ভিডিওতে যখন একটু দেখাই, কারণ অনেক সময় আছে আমরা কিভাবে পর্দা নিব ঠিক বুঝে উঠতে পারি না।
হ্যাঁ, ইয়েলোর সাথে আপনার ইয়েলো কন্ট্রাস্ট করে নিতে পারে, অথবা আপনার ওই যে জিগজ্যাগের সাথে কন্ট্রাস্ট করে নিতে পারবে।
সো যেমন দেখেন এটা কিন্তু ভিন্ন দুইটা পর্দা, বাট আপনি যদি চান যে একটা জানালা আপনি চারটা পর্দা দেবেন, যেহেতু এটা 4 কুচির, সো সেক্ষেত্রে আপনার কিন্তু এই দুইটা কালার কন্ট্রাস্ট করেও নিতে পারবেন। এগুলো পার পিস পর্দার প্রাইস পড়ছে মাত্র
এগুলো পার পিস পর্দার প্রাইস মাত্র 350 টাকা,
350 টাকা। সেই 3 বছর ধরে প্রাইস একই আছে, একই প্রাইস আছে।
একই প্রাইস।
এই 3 বছরে প্রত্যেকটা জিনিসের প্রাইস যেভাবে বেড়েছে, কিন্তু ভাইয়ার কথা হচ্ছে আমার পক্ষে যতদিন এই প্রাইসে দেওয়া সম্ভব আমি দিব। আচ্ছা, এখন অনেকে একটা কমেন্ট করে ভাইয়া যে এই পর্দা আমরা বিভিন্ন জায়গায় পাই, ফুটপাতে পাই, এই পাই ওই পাই, বাট ওইটার সাথে এটার পার্থক্যটা একটু বলে দেন অডিয়েন্সদের।
পার্থক্য তো অবশ্যই আছে। এগুলো হচ্ছে কটনের হিসাব হচ্ছে ম্যাটেরিয়ালস এর ভিন্নতা আছে, কাপড়ের, হ্যাঁ কাপড়ের ভিন্নতা আছে এবং আপনার মাপজোপের একটু ভিন্নতা আছে।
কাপড়ের সর্বপ্রথম হচ্ছে কাপড়ের ভিন্নতা, দ্বিতীয় হচ্ছে মাপ।
ওরা একটু ছোট সাইজ করে আপনার কম বেশি করতে পারে।
ওরা রিং হয়তো ঠিকই 8টা লাগাবে, বাট
কুচি কুচি আপনার এখানে যেটা 8 রিং, এখানে 8 রিংয়ে থাকবে, হয়তো কাপড়টা তাদের কম থাকবে।
ওরাও রিং হয়তো 8টাই লাগাবে, মানে কিছুটা কমে যাবে।
হ্যাঁ জি।
তো যার কারণে ওইভাবে করে আপনারা প্রাইসটা অনেক সময় অনেক জায়গাতে কমে দেখেন, বাট আপনারা যখন এখানে আসবেন মাপটা দিয়ে দেখবেন, তখন কিন্তু অবশ্যই এই পর্দাটা আপনার কাছে ওয়ার্থ ইট মনে হবে। এটা হচ্ছে মাল্টি ফুলের একটা পর্দা, খুবই সুন্দর। আমরা দ্রুত বেশ কিছু কালার একটু দেখাই নিব।
তাছাড়াও আরো আছে ওদের আপনার মনে করেন কাপড়ের কোয়ালিটি, কোয়ালিটি গ্রেড অনুযায়ী, যেমন A grade, B grade, C grade, সুতার অনেকটা গ্রেড আছে।
হ্যাঁ অবশ্যই সুতা, এক একটা কাপড়ের সুতা কমাই দিলেই তো কাপড়ের কোয়ালিটি কমে যায়
হ্যাঁ, কত আউন্সের সুতা ওরা ব্যবহার করে সেগুলো হচ্ছে বিষয়।
বিষয়। আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা পপুলার পর্দা, আমরা বলি সরিষা ফুল প্রিন্ট। আর এটাকে কি যেন বলেন ভাইয়া? মাল্টি জিগজ্যাগ পাতাবাহার।
এটা হচ্ছে পাতাবাহার,
আচ্ছা, জিগজ্যাগ পাতাবাহারের মধ্যে খুব সুন্দর একটা পর্দা, এবং প্রত্যেকটা পর্দা হচ্ছে আমাদের 4 কুচি 8 আইলেট,
4 কুচি 8 আইলেট, 4 ফিট চড়া 7 ফিট লম্বা,
7 ফিট লম্বা। প্রাইস পড়ছে মাত্র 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 350।
প্রাইস মাত্র 350 টাকা।
এই যেমন এই যে পর্দাটা, এটা একটু কুচি করেন ভাইয়া।
একেবারে আবার নতুন করে আসছে।
এই পর্দাটার সাথেও আপনারা চাইলে কিন্তু ভাইয়া যে এই পর্দাটা দেখাইছিল এইটা যেমন নিতে পারেন, এটা যেমন কন্ট্রাস্ট সবচেয়ে ভালো হবে, তেমনি কিন্তু আবার আমাদের অনেক সময় কিন্তু ইয়েলো কালার আসে রুইতন ডিজাইনের মধ্যে, এখন আপাতত স্টক আউট, এটা দিয়ে পেয়ার করতে পারবেন।
জি, এটাই কন্ট্রাস্ট করতে পারবে বেশি। ইয়েলোরও শর্ট প্যাটার্নে আসে, কিন্তু এখন ওটা স্টক নাই।
সেম ওই পর্দাটার সাথে এইটা দিয়েও পেয়ার করতে পারবেন অ্যাশ কালার। অনেকে কিন্তু এরকম ডিফারেন্ট ইউনিক কালার খোঁজেন, যেমন অ্যাশের সাথে ইয়েলো কন্ট্রাস্ট কিন্তু আমরা খুব কম দেখি। আচ্ছা, এই হচ্ছে একটা পর্দা যেটার কথা না বললে না, এই পর্দাটা দিয়ে ভাইয়াদের সাথে আমার পরিচয়, সেটা কিভাবে, এইটারই মিষ্টি একটা কালার আসছিল প্রায় 3 বছর আগে, এবং সেইটা কেনাকাটা করতে এসে প্রথম পরিচয়। 3 বছর পরে এটার ভিন্ন আর একটা কালার আসছে, ঠিক আছে, খুবই সুন্দর এবারের কালারটাও। আর এটাকে আমরা বক্স ডিজাইন বলি না, বক্স বক্স,
এটা হচ্ছে আমরা ফুটবল অ্যাশ বলি, অ্যাশ কালারে।
আচ্ছা ফুটবল অ্যাশ বলেন, ওকে ফাইন, ফুটবল অ্যাশ আমিও বললাম, খুবই সুন্দর। এখন আমরা অ্যাশের মধ্যে এটাকে কি বলেন, কলকা বা চুড়ি ডিজাইন, ওকে ফাইন।
অ্যাশের মধ্যে এটা হচ্ছে কলকা ডিজাইন বা চুড়ি ডিজাইন।
এগুলা কিন্তু এখন দেখবেন শর্ট ফিল্ম থেকে শুরু করে বিভিন্ন নাটকে বিভিন্ন ইসে এই ধরনের মাল্টি কালার কটন পর্দাগুলো অনেক বেশি আমরা দেখি, এবং ব্লগার আপুদের ইউজ করতে দেখি, কারণ খুবই ভাইব্রেন্ট এই পর্দাগুলা, আকাশি বা নীল বা ফেরোজা যে যেটা বলেন।
এগুলো হচ্ছে রুইতন ডিজাইন। রুইতন ডিজাইনের এটা হচ্ছে আকাশি কালার, ফেরোজা জি যেমন বলে। এ হচ্ছে একটা অলিভের মধ্যে
হ্যাঁ, এটা হচ্ছে অলিভ, এটা কিন্তু খুব রানিং একটা পর্দা এবং খুবই পপুলার একটা কালার। এইটা দিয়েও আমরা কিছুক্ষণ আগে একটা অ্যাশ অলিভ দেখাইছিলাম, ওইটার সাথে পেয়ার করা যাবে, বলে দিলেই হবে।
কম্বিনেশন করা যাবে। আমাদেরকে আপনার যখন নক দিবে আমরা অবশ্যই কম্বিনেশন দেখাই দিব কিভাবে করতে হবে।
হ্যাঁ, আপনারা না বুঝলে আপনার পছন্দসইটার সাথে বলবেন, ভাইয়ারা দিতে পারবে। যেমন এখন যে পর্দাটা ভাইয়া দেখাচ্ছে, এটার সাথে বেস্ট একটা কম্বিনেশন, সেটা আমি রেখে দিছি রুইতনের এইটা অলিভ। সো এই যে পর্দাটা একটু কুচি করে ফেলেন মাসুদ ভাই, আপনারা জাস্ট কুচিটা দেখেন এবং তার পাশে রুইতন ডিজাইনটা একটু নেবেন। এই দুইটা আপনারা যখন পেয়ার করে দিবেন তখন কিন্তু আপনার ঘরে মানে এই ছোট ছোট পরিবর্তনগুলাই কিন্তু আসলে চোখে লাগে বা মানুষের রুচির প্রকাশটা আসে। সেই যে জাস্ট দেখেন এই দুইটা পর্দা আপনারা যখন কন্ট্রাস্ট করবেন কি সুন্দর লাগতেছে, মানে দুইটা পর্দারই মনে হয় সৌন্দর্য বেড়ে গেছে। আর এই একটু আগে যেটা অলিভ দেখাইছি ওটার মধ্যে ইয়েলোটা, এটার সাথে কিন্তু আপনারা কম্বিনেশন করে নিতে পারবেন। আমাদের অরেঞ্জ কালারের যে রুইতন ডিজাইনটা আছে বা মাল্টি জিগজ্যাগ এই যেটা আছে, এগুলা কিন্তু আপনার খুব ভালো কন্ট্রাস্ট হয়। এখন দেখাই মোস্ট ডিমান্ডিং একটা পর্দা, এইটা এবং এটার পরে যেটা দেখাবো, এই দুইটা পর্দার চাহিদা কিন্তু অনেক বেশি এবং আমরা এটা কিন্তু সবসময় স্টকে রাখতে পারি না, যখনই আসে এটা কিন্তু সোল্ড আউট হয়ে যায়। এই দুইটা হচ্ছে আড়ং স্টাইল পর্দা বলি আমরা, ঠিক আছে। এই তিনটা, এই একটা আছে প্লাস আর একটা ভাইয়া দেখাবে, এগুলাকে বলা হয় আড়ং স্টাইল পর্দা। তো এগুলার কিন্তু প্রচুর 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 চাহিদা আছে। এইটা হচ্ছে সবচেয়ে বেশি পপুলার মিনার ডিজাইন, ঠিক আছে। জাস্ট দেখেন পর্দাটা, সর্বপ্রথম মানে এই ধরনের পর্দা কিন্তু আসতো ব্লকে, এক একটা পর্দা কিন্তু অনেক এক্সপেন্সিভ ছিল এবং সেগুলো ওয়াশ করার অনেক নিয়মকানুন ছিল। তো এখন কিন্তু এগুলো ভাইয়ারা প্রিন্টে করে আনছে, যার কারণে কিন্তু এগুলার খরচ অনেক কমে গেছে,
প্রত্যেকটা এখন স্ক্রিনে ডিজিটাল প্রিন্ট হচ্ছে,
যার কারণে ওয়াশ করা একদম সহজ, যে কেউ যে কোনোভাবে ওয়াশ করতে পারবে।
সহজ, একেবারে ইজিলি ওয়াশ করা যাবে।
এই যেমন এখন যে পর্দাগুলো দেখাচ্ছি এগুলাকে আমরা বলি ডিজিটাল ব্লক প্রিন্ট। আপনার দূর থেকে দেখে মনে হবে এগুলা হাতে ব্লক করা, বাট এগুলা
যে হ্যান্ড ব্লক করা মনে হবে, বাট এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
প্রিন্টের ব্লক, যার কারণে এগুলা কিন্তু আপনি আপনার বাসায় কাজের আপাকে দেন আর যেভাবে খুশি ওইভাবে ওয়াশ করেন, কোনো অসুবিধা নাই, আপনি ইজি টু ইউজ। একটু আগে যে কালারটা দেখাইছি ওটারই খয়েরি কালার হচ্ছে এইটা। এই দুইটা পর্দারই আমাদের প্রচুর ডিমান্ড। সো এটার সাথে তো একেবারে কন্ট্রাস্ট ইজি, কারণ রুইতনের এই ডিজাইনগুলো তো দেওয়াই আছে, সো এটা দিয়ে কন্ট্রাস্ট করা সবচেয়ে ইজি।
হ্যাঁ, রুতনের মেরুনটা আছে। তারপর আকাশি কালারের যেটা দেখালাম, এই পান পাতা ডিজাইনের, এটার সাথে আকাশি কালারটা।
হ্যাঁ, এইটা এই আগুন ডিজাইনটার মধ্যে আমাদের মোস্ট ভাইরালটা এখন আপাতত স্টক আউট আছে, এই কালারটাও অনেকে চায়। আর এটা হচ্ছে আমাদের জিগজ্যাকের মধ্যে অলিভ। মাসুদ ভাই, আপনার এই পর্দার মাপঝোপটা একটু মনে করাই দেন আপনার আপুদের।
প্রত্যেকটা পর্দার মাপ হচ্ছে আপনার 8 রিং 4 কুচি, আর প্রত্যেকটা হচ্ছে 4 ফিট চড়া 7 ফিট লম্বা।
লম্বা 350।
দাম হবে মাত্র 350 টাকা।
আর জিগজ্যাকের মধ্যে আমাদের মোস্ট পপুলার,
জিগজ্যাগের মধ্যে এখন তিনটে কালার, একটা অলিভ, একটা অরেঞ্জ,
আচ্ছা মাল্টি কালার, আর একটা হচ্ছে আকাশি কালার।
আর একটা হচ্ছে আপনার আকাশি কালার, ফিরে যাওয়া আকাশি যেটা বলেন।
সো এই হচ্ছে ফেরোজা বা আকাশি কালারটা। এর পাশাপাশি আমাদের এখান থেকে আপনারা যদি চান 100% পিওর এক্সপোর্ট কোয়ালিটি কটনের মধ্যে বেডশিট কিনতে পারবেন। আপনারা আমাদের দেশীয় টুয়েলের মধ্যে কটন, সরি টুয়েল কটনের মধ্যে বেডশিট পাবেন। আপনারা এক ফুলের চাদর যেটা বলেন বা হোমটেক্স চাদর সেগুলোও কিন্তু পাবেন। পাশাপাশি হচ্ছে গিয়ে এই পর্দা তো আছেই। সো মাসুদ ভাই, আমরা এই পর্দাগুলো যারা এতক্ষণ ধরে দেখলাম, অনলাইনে অর্ডার করব কিভাবে কি করব একটু যদি বলে দিতেন।
Thank you আপু। আমার অডিয়েন্সের উদ্দেশ্য বলতেছি যে আমাদের হোম স্ক্রিনে যে নাম্বার দুটো দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, ওখানে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে।
হুম
ওই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
হুম
ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে।
আচ্ছা, তার মানে আমরা Tasfia bedding store থেকে কোনো প্রকার অ্যাডভান্স নিচ্ছি না, শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকা আগে পরিশোধ করে প্রোডাক্ট, হ্যাঁ, আর ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি, R product হাতে পেয়ে দেখে চেক করে তারপরে।
That's it. ঢাকার বাইরে, শুধু ঢাকার বাইরের ক্ষেত্রে এটা, ঢাকার ভিতরে সম্পূর্ণ cash on delivery. হ্যাঁ, প্রোডাক্ট অবশ্যই হাতে পাওয়ার পর পার্সেল হাতে নিয়ে দেখে শুনে বুঝে তারপরে পার্সেল পেমেন্ট করবে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, দেখা হবে এই সব থেকে নতুন ভিডিওতে। আসসালামু।